আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিসে আমাদের এক সহপাঠীর জন্মদিন, আমরা সবাই উইশ করলাম, তাকে জন্মদিনে স্বাগত জানাইছি। এই যে ফুল দেওয়া হয়েছে, এই যে তিনি অনেক আনন্দ পাইছে। হালকা একটু সাজানো হয়েছে অফিস। এই দেখেন, তিনি দেখে অবাক, আমাদের অনুষ্ঠানের আয়োজন দেখে খুবই খুশি হয়েছে। এই যে তাকে ফুল দিছি, কেক আনছি তার জন্য, জন্মদিনের উপহার কেক আনছি। এখন এই যে তিনি কেক কাটবে, একটু সবাই আনন্দ করছি আমরা। তারা খুবই ভালো মানুষ, তারা তাদের মন মানসিকতা খুবই ভালো। এখন তিনি কেক কাটবে, বাতিগুলো নিভাবে। এখন বাতিগুলো নিভাবে। তা সে তার জন্য কেক আনা হয়েছে দুইটা। তিনি দেখে খুবই খুশি হয়েছে। বিদেশের মাটিতে এই প্রথম বিদেশিদের সাথে জন্মদিন পালন। তিনি এখন কে ফু দিবে, হ্যাপি বার্থডে টু you. দুইটা কেক আনছি, এই একটা, এই আরেকটা, এটাও নিভাবে এখন। তারা খুবই ভালো মানুষ, ভালো মন তাদের, তাদের মন মানসিকতা খুবই ভালো। এই দেশের মানুষ অনেক ভালো। দেখেন কত আনন্দ করতেছে সে, খুবই আনন্দে আনন্দ পাইছে। আমাদের সাথে ভালো ব্যবহার করে, সব দিক দিয়ে তারা ভালো। হালকা সাজানো হয়েছে যতটুকু সম্ভব আমরা পারছি মোটামুটি আর কি। তিনি তারপরও অনেক খুশি হয়েছে। এই যে সবার সাথে হ্যান্ডশেক করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। এখন কেক কাটবে, দেখেন বারবার দেখতেছে, অনেক সুন্দর হয়েছে। এই যে গুড। সবার সাথে সেলফি তোলার জন্য তিনি ডাকতেছে যে ছবি তুলবো সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।